Every single day I have the privilege of serving in this office.
কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো গত সোমবার চমকপ্রদ এক ঘোষণা দিয়েছেন। তিনি দলীয় প্রধানের পদ ও প্রধানমন্ত্রিত্ব ছাড়ছেন। তবে নতুন নেতা নির্বাচিত না হওয়া পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। এর পাশাপাশি কানাডার পার্লামেন্টের কার্যক্রম চব্বিশ মার্চ পর্যন্ত স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছেন ট্রুডো। বিবিসি জানিয়েছে, লিবারেল পার্টির নতুন নেতা যিনি হবেন তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবেন। কিন্তু এই নতুন প্রধানমন্ত্রী খুব বেশি দিন থাকতে পারবেন না, কারণ পার্লামেন্টের কার্যক্রম শুরুর পরই লিবারেল পার্টির বিরুদ্ধে অনাস্থা ভোট উত্থাপন করা হবে। এতে হেরে যেতে পারে দলটি। ফলে কানাডায় আগাম নির্বাচনের ঘোষণা আসতে পারে। আর আগাম নির্বাচন হলে ক্ষমতায় আসতে পারে কনজারভেটিভ পার্টি। দলটির প্রধান হিসেবে প্রধানমন্ত্রী হবেন পিয়ার পলিয়ার। পিয়ার পলিয়ার বলেছেন, উগ্রপন্থী অনিয়ন্ত্রিত এনডিপি লিবারেল সরকার আমাদের অভিবাসন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। আমাদের জনসংখ্যা বৃদ্ধির হারটি ছোট রাখতে হবে। ট্রুডো ধারণ ক্ষমতার চেয়ে বেশি অভিবাসী কানাডায় এনেছেন দাবি করে পিয়ার বলেছেন, ট্রুডো ক্ষমতা নেওয়ার আগে অভিবাসন কোনো বিতর্কিত বিষয় ছিল না। বিদেশি শিক্ষার্থী ও কম বেতনের অস্থায়ী শ্রমিক এনে আমাদের অভিবাসন ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। এজন্য অভিবাসন নীতিতে বড় পরিবর্তন আনতে হবে। তিনি জানান, সমপরিমাণ ও পর্যাপ্ত বাড়ি, স্বাস্থ্যসেবা এবং চাকরি থাকা সাপেক্ষে নতুন অভিবাসীদের কানাডায় আসার সুযোগ দেওয়া হবে। এর মাধ্যমে মূলত দেশটিতে অভিবাসীদের সংখ্যা নির্দিষ্ট করে দেওয়া হবে।